তোমরা বরং পৃথিবীতে এক সীমা লঙ্ঘনকারী জাতি।
লূত নবী যে এই নসিহত গুলো করতেছেন তার কওমের কাছে,
জি
ভাই আমার লম্বা করে বলবার সময় নেই। আর এই কাজের প্রধান সহায়তার ভূমিকা পালন করত লূত নবীর বউ। কার বউ? ছাড়িনি আল্লাহ লূত নবীর বউরি। আজকের সমাজের মানুষের একটা ধারণা তৈরি হয়ে গেছে যে ভালো ঘরের লোক অন্যায় করলে কোনো গোনা হবে না। আমি ভালো লোকের ছেলে যখন মদ খাই আর গাঁজায় দম দেই, আমার কোনো গোনা নেই, আমার গার রক্তটা, আরে আমি মদ খাচ্ছি তা কি আছে, গার রক্ত ভালো।
নবীর ঘরের বউরি আল্লাহ ছাড়িনি। কোরআন শরীফের 28 পারা সূরা তাহরিমে 28 পারা শেষ পৃষ্ঠায় 10 নম্বরে যে আয়াতটা আল্লাহ দিয়েছে
তাতে স্পষ্টই আল্লাহ বলেছেন যে লূত নবীর স্ত্রী জাহান্নামী। সামলাও ঠেলায়।
কোরআন শরীফে মহান আল্লাহ জানিয়েছেন, দারাবাল্লাহু মাসালান লিল্লাযীনা কাফারু ইমরাআতা নূহি ওয়া ইমরাআতা লূত কানাতা তাহতা আবদাইনি মিন ইবাদিনা সালিহাইন ফাখানাতাহুমা ফালাম ইউগনিয়া আনহুমা মিনাল্লাহি শাইআ ওয়া কিলা দুখুলান নার মা'আদ দাখিলিন। কোরআন শরীফে মহান আল্লাহ জানিয়েছেন, আমি লম্বা করে বলার সময় পাবো না। আল্লাহ পাক রব্বুল আলামিন দুইজন নবীর স্ত্রীর আলোচনা করেছেন কোরআন শরীফের এই আয়াতটাতে। একজন হলেন হযরত নবী নূহ আলাইহিস সালামের বিবি, আর একজন হলেন হযরত নবী লূত আলাইহিস সালামের বিবি।
আল্লাহ বলছেন কানাতা তাহতা আবদাইনি মিন ইবাদিনা সালিহাইন, এই দুইজন নারী ছিল আমার দুই নেক বান্দার, দুই সৎ বান্দার, আমার দুই
নবী বান্দার সংসারের স্ত্রী। ভালো করে মাথায় রাখুন। তাহলে আল্লাহ পাকের এই ঘোষণা থেকে বুঝতে পারা যায়, যেখানে আমার আল্লাহ জানিয়েছেন কানাতা তাহতা আবদাইনে মিন ইবাদিনা সালিহাইন। ও বাবাজিরা ভাইরা মাথায় রাখুন, আমরা এখান থেকে তো বুঝতে পারি আমার আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়েছেন এই দুইজন নারী ছিল আমার দুইজন নবী বান্দার বিবি। ও বাবাজিরা ভাইরা, আমাদের বিবিরা যেমন আমাদের জন্য রান্না করে দেয়, আমাদের বিবিরা যেমন আমাদের জামা কাপড় পরিষ্কার করে দেয়, আমাদের শোয়ার জায়গাটা বানিয়ে দেয়, আমাদের মশারি টানিয়ে দেয়, আমাদের লেপ কাঁথা কম্বলের ব্যবস্থা করে দেয়, আমাদের নাস্তা বানিয়ে দেয়, আমাদের জন্য চা বানিয়ে দেয়। ও বাবাজিরা ভাইরা, ঠিক ততই বসে হযরত নবী নূহ আলাইহিস সালামের বিবি আর নবী লূত আলাইহিস সালামের বিবি, তামাম জীবনে এই দুইজন নারী নবীর সংসারের দায়িত্ব পালন করেছে। তার মানে তো এটাই দাঁড়ালো, তারা নবীদের জন্য খাবার বানিয়ে দিয়েছে। এই দুইজন নবী কিংবা রসুলের জন্য তারা নাস্তা বানিয়ে দিয়েছে, বিছানা করে দিয়েছে, চেটা পেতে দিয়েছে, শোয়ার জায়গা করে দিয়েছে, মশারি টানিয়ে দিয়েছে, তাদের জামা কাপড় কেচে দিয়েছে, নবীদের গায়ের জামা কাপড় পরিষ্কার করে দিয়েছে। ও মামাজিরা ভাইরা, শুধু নবীদের গায়ের জামা কাপড় পরিষ্কার করে দিয়েছে তাই না, নবীদের এই দুইজন নবীর দৈহিক খেদমত তারা আঞ্জাম দিয়েছে। এমনকি নবীদের জন্ম দেওয়া বাচ্চাগুলো তারা গর্ভে ধারণ করেছে, সে বাচ্চাগুলো লালন পালন করেছে। তারা নবীর ঘরের বিবি মানে নবীর অবর্তমানে সংসারের তামাম দায়ভার তারাই বহন করেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন শরীফে স্পষ্ট করে দিচ্ছেন, শোনো বান্দা, কানাতা তাহতা আবদাইন মিন ইবাদিনা সালিহাইন, তামাম জীবন তারা এই দুইজন নবীর সংসারে কাটিয়েছে। ও বাবাজিরা ভাইরা, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ফালাম ইগনিয়া আনহুমা মিনাল্লাহি শাইআ, কিন্তু হাসরের ময়দানে আমি আল্লাহ বলে দিলাম, আমার এই দুইজন নবী ওই দুইজন নারীর কোনো উপকার করতে পারবেন না। ও বাবাজিরা ভাইরা, কারণ একটাই, তারা নবীর ঘরের বিবি, তারা নবীদের সাংসারিক দায়িত্ব পালন করেছে, তামাম দায়িত্ব তারা পালন করেছে, নবীদের দৈহিক খেদমত পর্যন্ত তারা করেছে। এরপরেও কেবল আমি আল্লাহ আমার বিধানটা মেনে না নেওয়ার কারণে, আমার আইন মেনে না নেওয়ার কারণে, শুধু আমার বিধান জলন জেলে দেওয়ার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়েছেন, না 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 না, আমার ওই দুইজন নবী বান্দা হাসরের মাঠে তাদের কোনো উপকার করতে পারবেন না। পাল্টা আমার আল্লাহ বলিয়ে দিয়েছেন, ওয়াকিলা দুখুলান নার। আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়েছেন, বরং হাসরের ময়দানে তাদেরকে বলা হবে ওয়াকিলা, তাদের দুজনকেই বলা হবে উদখুলান নার, দুজনাই তোমরা জাহান্নামে ঢুকে যাও।
কেউ সুবহানাল্লাহ বলেছে, তাই না? সর্বনাশ। ওয়াজ করার আর উপায় আছে? ওয়াজ করলি সুবহানাল্লাহ। কি বলতেছি ওটা শোনে না, সমস্যা তো এইটা, কি বলতেছি না। ভাই এখন স্কুলগুলোতে যা প্রশ্ন হয়, খুব মন দিয়ে শোনেন আমার কথা, স্কুলগুলোতে যা প্রশ্ন হয়, একটা ছেলে বা একটা মেয়ে সারা বছর কিচ্ছু যদি না পড়ে, শুধু স্যারের ক্লাসগুলো যদি মনোযোগ দিয়ে শোনে, তা সে পাশ করে যাবে। কিন্তু এমন বাচ্চা আছে পরীক্ষার পরে দুটো শূন্য পেয়েছে, কটা? আর একটা শূন্য না দেওয়া পর্যন্ত খুশি হচ্ছে না। কি বুঝলেন? মানে তিনটে শূন্য দিলি মনে করে যে অনেক পেয়েছে।
জি
এরম শ্রোতা আছে, অস শোনে না, বলো কি শোনে? হ্যাঁ, আর এই আওয়াজ শুনে শুনে তো দেশ সর্বনাশ হয়ে যাচ্ছে। কোথায় কি হচ্ছে বুঝতে পারতেছেন না?
জি।
লূত নবী আর নূহ নবী, এই দুইজন নবীর স্ত্রী, আল্লাহ বললেন কিয়ামতের দিন আমার এই নবী দ্বয় এদের কোনো উপকার করতে পারবে না,
উল্টো আমি বলবো তাদের দুজনকে, অর্থাৎ নূহ নবীর বিবি আর লূত নবীর বিবিকে আমি বলবো উদখুলান নার,
দুজনাই জাহান্নামে ঢুকে যা। কাদের সাথে?
মা'আদ-দাখিলিন।
আজকে যারা দোজকে ঢুকতেছে তাদের সঙ্গে দোজকে যা। আমার প্রশ্নের উত্তর দেন দিন, আল্লাহর আইন মেনে না নেওয়ায় নবীর বউরা যদি জাহান্নামে যায়, লূত নবী আর নূহ নবীর বউরি আল্লাহ জাহান্নামে দেবে, আল্লাহর কষ্ট হবে? কিছু বলেন না কেন? কিছু বলেন না কেন? কষ্ট হচ্ছে না হবে? কোনো কষ্ট নেই আল্লাহ
পরিষ্কার বলে দিয়েছেন উদখুলান নার ওয়া কিলা দুখুলান নার
মা'আদ দাখিলিন। ঢোক।
ভালো করে মাথায় রাখুন, কোরআন শরীফের 21 পারার শেষ পৃষ্ঠা, সূরা আহজাবের সূরা শেষ নম্বর আয়াত, কোরআন শরীফের সূরা মানে 21 পারার শেষ পৃষ্ঠার শেষ আয়াত সূরা আহজাবের 30 নম্বর আয়াতে রয়েছে। ও বাবাজিরা ভাইরা, ওয়াজ আমি লম্বা করব না। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়েছেন, ইয়া নিসান নবিয়্যি আমার আল্লাহ পাক জানিয়েছেন, ইয়া নিসাআন নবী মাইয়াতি মিনকুন্না বিফাহিশাতিন মুবায়্যিনাতিন ইউদাআফ লাহাল আযাবু দি'ফাইন ওয়া কানা যালিকা আলাল্লাহি ইয়াসীরা। কোরআন শরীফের সূরা আহজাবের 30 নম্বর আয়াতে আল্লাহ দিয়েছেন, ইয়া নিসাআন নবী, আল্লাহ পাক রব্বুল আলামিন খোদ বিশ্ব নবীর স্ত্রীদেরকে ডেকে তাদেরকেও ধমকি দিয়েছেন। কি ধমকি দিয়েছেন সে পরের কথা,
ধমকি তো দিয়েছেন আল্লাহ, ওটা বলছি কি ধমকি দিয়েছেন।
জি,
আর নবীর স্ত্রীদের যদি ধমকি দেয়, তাহলে আমার ঘরের বউ আর আপনাদের ঘরের বউরা যাচ্ছে তাই করবে, আর খুব সহজে জান্নাত চলে যাবে।
ভালো করে মাথায় রাখুন, ওয়াজ আমি লম্বা করবো না। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন শরীফের আয়াত নাযিল করে ধমকি দিয়েছেন, ইয়া নিসাআন নবী, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ও আমার নবীর স্ত্রীরা, মাইয়াতি মিনকুন্না বিফাহিশাতিন মুবায়্যিনাতিন, আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ও আমার নবীর বিবিরা শোনো, তোমরা যদি কোনো পাপের কাজ করো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বলছি, ইউদাআফ লাহাল আযাবু দিফাইন। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, অন্যরা পাপের কাজ করলে শাস্তি হবে একক, শাস্তি হবে একক শাস্তি। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ও নবীর ঘরের স্ত্রীরা, কিন্তু তোমরা পাপের কাজ করলে শাস্তি আমি ডবল দেব।
কারণ এইটা তোমরা হুজুরির ঘরের বউ। কারণ কি কিছু বলে না, কারণ কি বলে?
হ্যাঁ,
হুজুরির ওসিলায় সম্মান কুড়াবা। আমাদের নবী হুজুর ছিলেন তো, কথা বলে না। শুধু হুজুর না, হুজুরদের লিডার।
সুবহানাল্লাহ, একটু মন খুলে বলে জি। আল্লাহ বলছেন কারণ এইটা যে তোমরা হুজুরির ঘরের বউ, শাস্তি ডবল হবে।
অন্য ঘরের মেয়েরা বউরা অন্যায় করলে শাস্তি দেবো একক, তোমরা গোনার কাজ করলে শাস্তি হবে।
অথচ আজকের ধারণা করা হয়, গোটা দেশব্যাপী আজকে প্রচার করা হয়, হুজুরের ঘরের ছেলে যদি মদ খায়, হুজুরের ঘরের ছেলে যদি গাঁজায় দম দেয়, হুজুরের ঘরের ছেলে যদি অন্যায় করে বেড়ায়, হুজুরের ঘরের ছেলে যদি ধর্ষণ করে বেড়ায়, তার বিরুদ্ধে নাকি প্রতিবাদের আওয়াজ তোলা যাবে না। প্রতিবাদের আওয়াজ তুললে নাকি গায়ের রক্তের অপমান হয়।
আমার কথা বুঝতে পারতেছেন নাকি না না বুঝতেছেন? হ্যাঁ,
তুমি জন্ম নেবে আলেমের ঘরে, জন্ম তুমি নেবে হাফেজের ঘরে, জন্ম তুমি নেবে মুফতির ঘরে, জন্ম তুমি নেবে পীর সাহেবের ঘরে, জন্ম তুমি নেবে পীরজাদার ঘরে।
আর এই পীর সাহেব, মুফতি সাহেব,
হাফেজ সাহেব, আলেম সাহেব, মাওলানা সাহেব, বক্তা সাহেব, এদের ওসিলায় পৃথিবীতে তুমি সম্মান কুড়িয়ে বেড়াবা। আর তুমি পাপ করলে আল্লাহ তোমায় শাস্তি দেবেন না, এটা হতে পারে না। বরং এটাই মনে রাখো, হুজুরের ঘরে জন্ম নিয়ে যেহেতু তুমি হুজুরের ওসিলায় সম্মান কুড়িয়ে চলেছ, তাই শাস্তি তোমার অন্যদের তুলনায় ডবল হতে পারে।
আর যদি বলেন না হুজুর হবে না, রক্ত যখন ভালো আছে কিছু বলাও যাবে না, তো কোরআন শরীফের এইসব আয়াত যা আছে সব বাদ দিয়ে দেন আপনারা। আর যদি বলেন না কোরআন মানবো, তাহলে কোরআন কার বিরুদ্ধে যাবে ওইটা দেখতে গেলে হবে।
কোরআন শরীফে মহান আল্লাহ জানিয়ে দিয়েছেন, ও বাবাজিরা ভাইরা, লম্বা করে ওয়াজ করার সময় আমার নেই। আমার আল্লাহ জানিয়ে দিয়েছেন, ইদাআফ লাহুল আযাবু দিআফাইন। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ও নবীর ঘরের বিবিরা, তোমরা অন্যায় করলে শাস্তি আমি ডবল দেব। আর এটাও তুমি মনে রাখো, তোমরা মনে রাখো, যালিকা আলাল্লাহি ইয়াসির, আর তোমাদেরকে ডবল শাস্তি দেওয়া আমি আল্লাহ আমার কাছে এটা বড়ই সহজ।
কথা শোনেন,
জি আল্লাহ বললেন, ওয়া যালিকা আলাল্লাহি ইয়াসির,
এটা আল্লাহর জন্য খুব সহজ। তার মানে নবীর স্ত্রীদের ধমকি দিচ্ছে না আল্লাহ, শুধু ধমকি দিচ্ছে না, লাস্টে আবার বলেও দিচ্ছেন আল্লাহ ওয়াযালিকা আলাল্লাহি ইয়াসির। আর শোনো, তোমাদের যখন শাস্তি দেয়
তোমাদের অপরাধের কারণে তোমাদেরকে যখন শাস্তি দেব, একবারও নবীর চেহারার দিকে আমি দেখব না।
নবীর চেহারার দিকে তাকালে তো শাস্তি কমে যাবে, ওই জন্য আল্লাহ তাকাবেও না, শাস্তি দেবে। কোন হুজুরের ছেলে তুমি, তুমি ভাবতেছো যে তুমি যা ইচ্ছা করবা তোমার কোনো শাস্তি দেবে না আল্লাহ? নবীর চেহারার দিকে যদি আল্লাহ,
নবীর ঘরের স্ত্রীরা অপরাধ করলে যদি নবীর চেহারার দিকে তাকিয়ে শাস্তি না কমে,
কোন হুজুরের ছেলে তুমি যে তোমার বাপের জন্য আর তোমার হুজুরের জন্য আল্লাহ তোমার শাস্তি কমকে দেবে?
এসব সব মানুষের ভিতরের মন্দ ধারণা। কি ধারণা বলেন দিন? হ্যাঁ হ্যাঁ, ওই ধারণা ইহুদিদের ছিল। কাদের ছিল বলেন? কি ছিল বলেন দিন?
আপনি কোরআন শরীফ খুলে দেখুন, আমি লম্বা করে বলবার সময় পাবো না। ওই রকম ধারণা ছিল ইহুদিদের ভিতরে। ও বাবাজিরা ভাইরা, ইহুদিরা বলতো, আল্লাহ পাকের কোরআন জানিয়েছে লান তামাসসান্নান নার ইল্লা আইয়ামাম মাদুদা। আল্লাহ পাকের কোরআন জানিয়েছে, ইহুদিরা বলতো জাহান্নামের আগুন আমাদের স্পর্শ করবে না, কখনোই স্পর্শ করবে না।
ইহুদিদের ধারণা ছিল জাহান্নামের আগুন আঙ্গা ধরবে না, শুধু ধরবে না এরা মনে করতো না, লাং তামাসসান্নান নার। আলেমদের জিজ্ঞেস করে দেখবেন লান আসে কেন? কখনোই জাহান্নামের আগুন আঙ্গা গায়ে লাগবে না। কারা ধারণা করতো বলেন? কেন বলেন দিন ধারণাটা করতো?
ইহুদিদের ধারণা ছিল এটাই, আমাদের বংশে আল্লাহ হাজার হাজার নবীকে পাঠিয়েছেন, হাজার হাজার ভালো মানুষ আল্লাহ পাঠিয়েছেন, আমাদের গোত্রে আমাদের বংশে এত ভালো মানুষ থাকার পরে আল্লাহ কখনোই আমাদেরকে জাহান্নামে দিতে পারেন না।
নাউজুবিল্লাহ বলে না।
ওদের এই ধারণা ছিল।
আর ওরা এটাও বলতো যদি দেয়ও জাহান্নামে আল্লাহ,
যদি দেয়ও জাহান্নামে তো বেশি দিনের জন্য না,
অল্প দিন রেখে দেবে। তাফসীর কারকরা লিখেছেন ইহুদিরা বলতো 40 দিন জাহান্নামে থাকবো তারপর বেরিয়ে আসবো। বলেন। আচ্ছা, ইহুদিদের ও কথা কোরআন শরীফে আল্লাহ দিলে কি জন্য? এটা বলে বোঝানো। কোরআন তো দিয়েছেন উম্মাতে মুহাম্মাদের জন্য, তো ইহুদিরা কখন কি বলেছে না বলেছে ওসব দেওয়া দরকার ছিল বলে? হ্যাঁ, উম্মাতে মুহাম্মাদির কেউ হুজুরির ঘরে জন্ম নে জানো, নবীর ঘরে জন্ম নে জানো, ওই ধারণাটা না করে যে জাহান্নামের আগুন কখনোই আমার লাগবে না।
কোরআন শরীফে মহান আল্লাহ জানিয়েছেন, ও বাবাজিরা ভাইরা, আমার আল্লাহ ইহুদিদের জবাবে বলেছেন, বালা মান কাসাবা সাইয়্যাতান ওয়া আহাতাত বিহি খাতিয়াতুহু ফাউলাইকা আসহাবুন নার হুম ফিহা খালিদুন। আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়েছেন, আমার আল্লাহ ইহুদিদের জবাব দিয়ে বলেছেন, বালা আমি আল্লাহ অবশ্যই তাদেরকে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়েছেন, মান কাসাবা সাইয়্যাতান, আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন দুনিয়ার যে মানুষটি পাপের কাজ করবে, যে বংশেই সে জন্ম নেক না কেন, হোক সে ইহুদি ঘরের কোন সন্তান, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বলছি হোক সে ইহুদি ঘরের কোন সন্তান, এরপরেও বলছি মান কাসাবা সাইয়্যাতান, দুনিয়ার কেউ যদি কোনো পাপের কাজ করে, ওয়া আহাতাত বিহি খতিয়াতুহু, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়েছেন, এবং পাপ যদি চতুর্দিক দিয়ে তাকে বেষ্টন করে নেয়, আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়েছেন উলাইকা সাহাবুন নার, আমার আল্লাহ জানিয়েছে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন তারা হবে জাহান্নামের অধিবাসী। সেই ইহুদিদের ঘরের হোক
আর অন্য যে ঘরের হয় হোক, আল্লাহ বললেন কোনো নিষ্কৃতি নেই। জি, সুতরাং এ বাস্তব শিক্ষা আমাদেরকে নিতে হবে। আমি বক্তব্য ছাড়বো, মুফতি সাহেবের গাড়ির আওয়াজ পাচ্ছি, একটু আওয়াজ দেন। নারায়ে তাকবীর।
সিলসিলা মুজাদ্দিদুজ জামান, সিলসিলা মুজাদ্দিদুজ জামান, মুফতি সাহেব হুজুর কিবলা।
ভাই, খাদিজা মাদ্রাসা থেকে প্রতি বছর একটা করে পত্রিকা বার হয়, সাংগঠনিক অন্যান্য কথা মুফতি সাহেব বলবেন। আমি শুধু এই কটা বোধহয় 20-21টা পত্রিকা নিয়ে এসেছি। তো আপনারা জানেন এবছরও আমরা পত্রিকা বার করেছিলাম। তো এই পত্রিকাটার দাম 50 টাকা করে। আজকের এই মজলিসে যারা এসেছেন, যদি একটা করে পত্রিকা কেনেন তাহলে আপনাদের এই পয়সাটা মাদ্রাসায় লাভবান হবে। পত্রিকা কিনবার চিন্তাতে নয়, 50 টাকা দান করবার চিন্তাতে একটা করে পত্রিকা নেন। জি, তো একজন একটু ঘুরুক মজলিসটা, একটু মজলিসটা ঘুরুন, যারা নেবেন হাত উঁচু করলেও পৌঁছে দেবে।
একটু তাকবীরের আওয়াজ দেন, নারা তাকবীর, নারা তাকবীর। মুফতি সাহেব হুজুর কিবলা, অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত, সিলসিলায়ে মুজাদ্দিদুজ জামান, নারা তাকবীর।
সকলে মেহেরবানি করে বসে যান, ওঠাউঠি করবেন না।